বাঁদরের বাদরামিতে অতিষ্ঠ সোনামুখীর বাসিন্দারা। এখনো পর্যন্ত বাঁদরের হানায় আহত হয়েছেন পাঁচজন মহিলা। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। রীতিমতো আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। ঘরবন্দি হয়ে দিন কাটাচ্ছেন অনেকেই। ওই বাঁদরকে বাগে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। প্রসঙ্গত, গতকাল থেকে সোনামুখী পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় একটি বাঁদরের আগমন ঘটেছে। রথিননগরের একাধিক বাসিন্দাকে কামড়ে জখম করেছে ওই বাঁদর। একজন গুরুতর আহত হওয়ায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এই মুহূর্তে চরম আতঙ্কের মধ্যে রয়েছেন রথিননগরের বাসিন্দারা।
কিভাবে এই ঘটনা ঘটলো? কোথা থেকে আপনাকে আক্রমণ করলো বাঁদর?
আমি সকালবেলা উঠেছি, উঠে ঘরে একটু দুয়ারে মেরুলি দিয়েছি, দিয়ে ঠাকুরের জন্য দুটো ফুল পাড়তে গেছি, দিয়ে পাঁচিলে বাঁদরটা এসছে। বাঁদরটা এসে ঝাঁপালো। আমি লাঠিটা দেখালে যদি পালিয়ে যায়, তারপর দেখলো তাতেও মানে নেই। মাথাটা নামলে দেখলে রাস্তাটা পদ্ধতিটা যে কেমন করে নামা যায়, ঝাপাং করে ঝাঁপিয়ে এসে আবার এই হাতটাতে এমনি করে দাঁত মাথা ওগুলো নাড়াচ্ছে, মাথাটা ছাড়ে না। এ হাতে ছাড়াচ্ছে তো এ হাতে কিছুতেই ছাড়ে না। তখন বললাম, বাবা বজরংবলী ক্ষমা করে দাও আমাকে, বললাম। তার কিছুক্ষণ পরই এবার বান্দরটা চলে গেল, নাহলে কিছুতেই ছাড়ে না। সে দাঁত দিয়ে মাথাটা কি চালছে, এত চালছে, রক্ত, প্রচুর রক্ত বেরিয়েছে, রক্ত থাকতে পারছি না। আর এখন তো খুব যন্ত্রণা করছে,
কতটা আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন কতটা?
ভয় আছে, অনেকটাই ভয় আছে।
বিভৎস।
বিভৎস অঙ্গ যারা দেখেছে তারা বলবে। আমি কালকে ছবিটা তুলতে পারি নাই, মানে একবারে হাড় বেরিয়ে গেছে, সাদা মাংস হাড়টা দেখাচ্ছিল, এতটা গর্ত, দুটো টিচ হয়েছে।
বাড়ির বাইরে বেরোতে ভয় করছে এখন?
হ্যাঁ, ভয় তো করছে, বেরোতে পারছি না, মাথা ঘুরিয়ে দিচ্ছে।
বন দপ্তর বাঁদরটাকে ধরতে পেরেছে এখনো?
তারপর না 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 না, কেউ পারে না, এখনো কেউ পারে না বান্দরটা ধরতে।
খবর দেওয়া হয়েছিল, এখনো কিছুই।
মাসিমা, কিভাবে এই যে বাঁদর আপনাকে আক্রমণ করলো, কোথায় কি ঘটনা?
আমি বাড়ির ভিতর থেকে মানে মুছে পরে আসছিলাম। আমি একটা কাজ করি, সেই কাজটা থেকে বসে মুখে আসছিলাম, এসে দেখলাম সিঁড়ির এইখানটায় বসে আছে। দিয়ে আমি আবার বাড়িতে ঘর ভিতরে চলে গেলাম। দিয়ে বলি গ্রিলটা লাগাই, লাগিয়ে আমি তাহলে ঘর ঢুকে যাব। তখন আমাকে এই উঠোনের এইখানটার থেকে একবারে এমন ঝাঁপ দিয়েছে, একবারে বাঘের মতো ধরে দিয়েছে। তখন আর আমার কোনো করার আর হাত থাকে না। এই হাতে ছাড়াতে গেলাম, এই হাতে ওকে দিয়েছে, আর এই হাতে মানে মাংসটা তুলে নিয়েছে। 6টা 7টা সেলাই দমে জ্বলছে বাবু,
হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?
দমে মানে গোটা হাতটাই জ্বলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
অনেকটাই হয়েছে, মানে এটা তো খুলে এখন দেখো, তখন বললাম সবাই,
কতটা আতঙ্কে রয়েছেন এখন? আতঙ্ক কতটা?
এখন খুব ভয় লাগছে।
বাড়ির বাইরে বেরোতে পারছেন?
না, এখন বেরোতে পারছি না, মেয়েকেও বেরোতে দিতে পারছি না। সকালে আবার এসেছিল, দিয়ে যত এই সিঁড়ির এখানটাতে জিনিস ছিল সেগুলো সব উকুটে।
স্থানীয়দের দাবি, ওই বাঁদরটি যে হারে বাদরামি শুরু করেছে তাতে করে লাঠি সোঁটা দিয়ে বাঁদরটিকে বাগে আনা সম্ভব হবে না। বাঁদরটিকে ট্র্যাঙ্কুলাইজ করে তবে বাগে আনতে হবে।
এই মুহূর্তে আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচণ্ড আতঙ্কে আছি, মানে পাড়ার সবাই এখন লাঠি ঠেঙ্গা নিয়ে যাতায়াত করতে হচ্ছে। কালকে আমরা কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর যথারীতি স্টেপ নিয়েছে। হ্যাঁ, এখানে বন দপ্তরকে জানিয়েছে, চেয়ারম্যানকেও জানিয়েছে। হ্যাঁ, তারপরে বন দপ্তরের থেকে লোকজন এলো, এসে ওরা তদারকি করছে, কিন্তু ওদের হাতে তো ওই লাঠি আর ঠেঙ্গা দিয়ে কিছু কাজ হবে না। আমরা যেটা মনে করছি যে বান্দরটাকে ইমিডিয়েট গুলি করে, ঘুম পাড়ানো গুলি করে ওকে ট্রিটমেন্ট করার দরকার। তা প্রশাসনের কাছে একটাই দাবি যে বান্দরটা ইমিডিয়েট ধরে এটাকে ব্যবস্থা করুক।
এখনো পর্যন্ত কতজন আহত হয়েছে?
এখন আমাদের পাড়াতে শুধু পাঁচজন, পাঁচজন, একজন বাঁকুড়া মেডিকেলে ভর্তি আছে, আর চারজন এখানেই আছে হসপিটালে, সোনামুখী হসপিটালের তত্ত্বাবধানেই আছে।
মানে বাড়ি থেকে বেরোতে কি ভয় করছে?
ভয় মানে আমরা বেটা ছেলে, তাতেই আমাদের লাঠি ঠেঙ্গা নিয়ে বেরোতে হচ্ছে। এই যে আমার লজে ছিল, লজে বান্দর ঢুকে আছে, হ্যাঁ, লোকজন ঢুকতে অসুবিধা হচ্ছে। একটা বান্দর তো আর সাপ কোপ তো নয়, বান্দর এবার চুপি চুপি চলে আসছে। হ্যাঁ, ও রাত্রেবেলাও ঢুকছে, কালকে রাত্রেই তো পাঁচজনকে কামড়িয়েছে।
যে পাঁচজন আহত হয়েছে, পাঁচজনই কি মহিলা?
হ্যাঁ, পাঁচজনাই মহিলা। সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে ওরা মহিলাকেই অ্যাটাক করছে। এটা মানে কি বিষয়, কি ব্যাপার বুঝতে পারছি না, যে ওদের সাইন্টিফিক কিছু কারণ আছে কি না।
কবে থেকে এই ঘটনা?
এটা কালকে থেকে হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ইমিডিয়েট বান্দরটাকে ধরে বন দপ্তর যা ব্যবস্থা করার করুক।
এদিকে বন দপ্তরের এক কর্মী বলেন, একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে ধরার চেষ্টা চলছে, কিন্তু এলাকায় অনেক ঝোপঝাড় থাকার কারণে বাঁদরটি লুকিয়ে পড়ছে, তাই তাকে বাগে আনা সম্ভব হচ্ছে না। গত 24 ঘন্টা ধরে তৎপরতা চালাচ্ছে বন দপ্তর।
দাদা, এখানে এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে যে পাঁচজন মহিলাকে বাদরে গুরুতরভাবে কামড়ে আহত করে দিয়েছে। আপনারা বাদরটাকে ধরার বিষয়ে কি উদ্যোগ নিয়েছেন?
আমরা উদ্যোগ বলতে আমরা কন্টিনিউ এখানে যখনই বান্দরের কোনো খবর পাচ্ছি আমরা সমস্ত স্টাফরা মিলে এখানে পরিষেবা দিচ্ছি। এবং এখানে একটা মেন প্রবলেম অতিরিক্ত ঝড়ের কারণে লুকিয়ে পড়ছে, আর সেটা ঢোকাও আর সম্ভব হচ্ছে না, এমনই জায়গায় থাকছে জিনিসটা। বান্দরটা ছোটো আকৃতির তো, তার জন্য আমরা যেখানেই দেখতে পাচ্ছি সেখানেই তাদেরকে বিভিন্নভাবে জাল এবং কিচার সমস্ত কিছু নিয়েই তাকে ধরার চেষ্টা করছি। কখনো সে গাছে উঠে যাচ্ছে, কখনো তিনতলা ছাদে উঠে যাচ্ছে। অনবরত 24 ঘন্টায় আমরা এই বান্দরটার পেছনে সমস্ত স্টাফরাই আছি।
কতজনকে আহত করেছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পাঁচজনকে ওকে আক্রমণ করেছে, কারোর হালকা চোটও লেগেছে এবং আমাদের আধিকারিকরা যখনই বলছে তখনই আমরা সঙ্গে সঙ্গে এসে তাকে লোকেট করার চেষ্টা করছি এবং যদি কারো বাড়িতে ঢুকছে তাকে সেখান থেকে বার করে দেওয়ারও চেষ্টা করছি এবং তাকে ধরার জন্য আপ্রাণ পরিশ্রম করছি এবং আপ্রাণ চেষ্টা করছি আমরা যাতে তাকে ট্র্যাঙ্কুলাইজার করা যায়, আমাদের ধরে তাকে যেন খাঁচায় বন্দি করা যায় এবং তাই জন্য আমরা অনবরত চেষ্টা করে যাচ্ছি।
বাঁদরটা কি মানে সুস্থ আছে নাকি?
বাঁদরটা সুস্থ বলতে সবসময়তেই বাঁদরগুলোকে এখানে দেখা যায় না, এটা কোথার থেকেও এসছে বা এগুলো সম্ভবত কেউ কোনো পোষা বাঁদর হতে পারে, যেটা এখন দেখা যাচ্ছে যেটা। এবং আমরা দেখা মাত্র যখনই আমাদের অফিসারদের কাছে বা আমাদের কাছে যখনই কল যাচ্ছে আমরা তাকে কারোর বাড়িতে থাকলে এবং তাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।